আমাদের অবস্থা হয়েছে উঠলো বাই তো কটক যাই। অফিস থেকে ফেরার পথে আমি আর আমার এক কলিগ দিদি দুজনে মিলে টুকটুকিতে করে ফিরছিলাম। সে সময় আমার কলিগ দিদি বলল, চলো আজকে নার্সারিতে যাই। আর নার্সারিতে যাওয়ার কথা বললে তো আমি এক পায়ে খাড়া।
Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমাকে যারা খুব কাছ থেকে চেনে তারা প্রায় প্রত্যেকেই জানে আমি কতটা গাছ পাগল। আমার বাড়ির লোকেরা তো মাঝে মাঝেই বলে আমি নাকি বাড়িটাকে জঙ্গল বানিয়ে দিয়েছি।
আসলে আমরা তো একটা ছোট্ট শহরে থাকি, সেখানে ব্যালকনি আর ছাদে কতটুকুই বা গাছ লাগাতে পারবো। আমি মাঝে মাঝে ভাবি এরকমই বোধহয় হয়, যাদের গাছ লাগানোর ইচ্ছে আছে তাদের জায়গা নেই, আর যাদের অনেক জায়গা আছে তাদের গাছ লাগানোর মতো মানসিকতা নেই। এই দেখুন কোথায় শুরু করেছিলাম আর কোথায় চলে গিয়েছি। শুরু করেছিলাম নার্সারিতে আর চলে গিয়েছি আমার বাড়ির ছাদে আর ব্যালকনিতে।
যাই হোক, কি গাছ কিনবো সেটা তো আর আমরা ঠিক করে যাইনি, তাই দুজনে মিলে ঘুরে ঘুরে নার্সারিটা দেখছিলাম। আর ঘুরতে ঘুরতেই এই জবা গাছটার সামনে এসে আমাদের দাঁড়াতেই হলো। ফুল তো সবসময়ই সুন্দর, কিন্তু এই জবা গাছটার গ্রোথ এবং সাইজ এত সুন্দর ছিল যে আমাদের গাছটা খুব পছন্দ হয়ে গিয়েছিল। কিন্তু নার্সারির মালিক বলল এই গাছটা নাকি এখনও পুরোপুরি তৈরি হয়নি, এই গাছটাকে গ্রাফটিং করা হবে আর গাছের এক একটা ডালে এক এক রঙের ফুল ফুটবে, তাই তিনি এটা এখন বিক্রি করবেন না। কি আর করা যাবে, আমাদের পছন্দ হলেও জবা গাছটা আর কেনা হলো না।
আমি ফুল গাছ দেখছিলাম আর ঘুরে ঘুরে ছোট ছোট ভিডিও বানাচ্ছিলাম, আর দিদি তখন নার্সারির মালিকের সঙ্গে বিভিন্ন গাছ দেখছিল আর গাছ সম্বন্ধে অনেক তথ্য জেনে নিচ্ছিল। আমরা যেহেতু এখানে মাঝে মাঝে আসি, তাই নার্সারির মালিক বিরক্ত না হয়ে বরং আমাদের ভালোই এন্টারটেইন করছিল। ফুল গাছ কিনতে যেমন আমার খুব ভালো লাগে, তেমনি মাঝে মাঝে ফল গাছ কিনতেও ইচ্ছে করে। এই যে ছোট্ট আম গাছটায় এত মুকুল এসেছে, আমার তো দেখেই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে একটাই সমস্যা, জায়গার অভাব। আমার ছাদে অলরেডি একটা আম গাছ আছেই, আর সেটাতে ছোট ছোট আমও ধরেছে, তাই ইচ্ছেটাকে কন্ট্রোল করতেই হলো। এখানে দেখুন অনেকগুলো বাগান বিলাসের চারা তৈরি করা হয়েছে, আর এগুলো নাকি গ্রাফটিং করে করা হয়েছে। এরপরে গেলাম এই গাছগুলোর কাছে। হ্যাঁ, এখানে এই গাছগুলোই বললাম, কারণ এখানে একটা গাছ নয় অনেক গাছ আছে, কিন্তু দেখতে একটা ঝোপের মতো মনে হচ্ছে। এই ফুলটা অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না। যারা চেনেন তাদের কথা তো আলাদা, কিন্তু যারা চেনেন না তাদের জন্যই বলছি, এই ফুলের নাম হলো ব্রিদিং হার্ট। খুব সুন্দর না নামটা? এরপরে গেলাম অন্যদিকে শেডের নিচে। সেখানে গিয়ে দেখলাম অনেকগুলো স্ট্রবেরির চারা করা আছে। স্ট্রবেরির যেহেতু এখন সিজন শেষ, তাই চারাগুলোও কেমন যেন ঝিমিয়ে পড়েছে। আর পাশেই দেখলাম অনেকগুলো ছোট ছোট ড্রাগন ফলের চারা। এই যে দুটো হলুদ রঙের ফুল দেখা যাচ্ছে, এগুলো কি বলুন তো? এগুলো হলো জারবেরা ফুল। আমিও প্রথমে বুঝতে পারিনি, পরে কাছে গিয়ে বুঝতে পেরেছি। এই শেডের নিচে অনেক রকমের ইনডোর প্ল্যান্ট আছে, আর এই যে ঝুলে রয়েছে এগুলো বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট। এভাবে গাছ দেখতে দেখতে অনেকটা সময় কেটে গিয়েছিল, তাই আর দেরি না করে আমরা যে গাছগুলো বাছাই করেছিলাম সেগুলো আর কিছু সার কিনে বাড়ির পথে রওনা দিলাম। আর সত্যি বলতে কি, আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলো ভিডিও করতে আমি ভুলে গিয়েছি, কি আর করা যাবে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।